আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তড়িৎ দ্বিমেরুর লম্ব দ্বিখণ্ডকের উপর যে কোনো বিন্দুতে, লম্ব দ্বিখণ্ডকের উপর যে কোনো বিন্দুতে, এখানে যত দূর যেতে মন চায় যে কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য বের করব। আমরা ইতিমধ্যে জানি কিন্তু তড়িৎ দ্বিমেরু ভ্রামক P equal to 2LQ, 2L হইল দুটো চার্জের মধ্যবর্তী দূরত্ব, ভ্রামক P equal to 2LQ, Q হইল যে কোনো চার্জের মান, কারণ দুটো চার্জের মানই সমান তড়িৎ দ্বিমেরুর জন্য। তড়িৎ প্রাবল্য ইকুয়াল টু E equal to 1 ভাগ 4 pi epsilon naught Q by R square. এবং আমরা জানি তড়িৎ দ্বিমেরু ঋণাত্মক চার্জ থেকে ধনাত্মক চার্জের দিকে যায় এবং আমরা যে দূরত্বটা হিসাব করা হয় অবশ্যই মধ্যবিন্দু থেকে হিসাব করা হয়। তাহলে এখন আমরা বের করব তড়িৎ দ্বিমেরু লম্ব দ্বিখণ্ডকের উপর যে কোনো বিন্দুতে আমরা তড়িৎ প্রাবল্য বের করব। তো এই চার্জের জন্য বের করব, এই চার্জের জন্য বের করব। চলো আমরা এই চার্জের জন্য যখন এই বিন্দুতে বের করব সেটা E1 দিলাম, আর এটাকে আমরা ধরলাম E2। Clear? তা আমরা E1টা লিখি, E1 equal to আমরা জানি 1 ভাগ 4 pi epsilon naught Q by R square. তাহলে দেখো আর স্কোয়ার, এই যে এইখান থেকে এই চার্জ থেকে এই পি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বোঝো, আমরা কিসে কনভার্ট করব? মধ্যবিন্দু থেকে। তাহলে এই আরটা এইখানে যাতে থাকে, এই দূরত্বের ভিতরে যাতে থাকে, এটা হলো আর ধরছি, এটা হলো এল। তাহলে এটার দূরত্ব কত বলতো? পিথাগোরাস উপপাদ্য দিয়ে আমরা জানি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজের স্কোয়ারটা ওই পাশে চলে গেলে কি হয়ে যাবে বলতো? রুট ওভার লম্ব কত? আর স্কোয়ার প্লাস ভূমি কত? এল স্কোয়ার। তাহলে এটার মান হলো R square plus L square, root over আছে। তাহলে আমি যদি এই যে দেখো, এই যে দূরত্ব R square plus L square, এর উপরে কি আছে বলতো? এই যে স্কোয়ার আছে দূরত্বের উপর, আমি যদি স্কোয়ার দিই, এই যে স্কোয়ার রুট ওভার কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে আমরা আর দিলাম না। আমি বুঝতে পারছি জিনিসটা? তারপরে দিক দিব আমরা এখন, এটা প্লাস আর কিছু নাই মানে কি আছে বলতো? প্লাস। প্লাস প্লাস কি করে? বিকর্ষণ করে। এটা প্লাস কিউ চার্জ আর এটা একক ধনাত্মক চার্জ, এটা কি করবে? বিকর্ষণ করবে, ধাক্কা দিবে। তাহলে এটা ডিরেকশনটা কোন দিকে বলতো? এই দিকে, যে এটা ডিরেকশন এই দিকে, এই যে এই দিকে। তাহলে এটা কি বি পি এর দিকে, যে আমরা লিখলাম বি পি এর দিকে। এখন এই বিন্দুর জন্য এই বিন্দুতে আমরা তড়িৎ প্রাবল্য বের করবো, সেটা আমরা লিখলাম E2। তাহলে আমার সূত্র দাঁড়াচ্ছে 1 ভাগ 4 পাই এপসিলন not Q, এটা তড়িৎ প্রাবল্য একটা কি ভেক্টর রাশি, এই মাইনাস দ্বারা ডিরেকশন বোঝাচ্ছে। এখন দূরত্ব ওই যে আগের মতোই এটা আমরা বের করব, আমরা এটা জানি আর, আর এটা জানি এল, তাহলে এইটা অতিভুজ কত হয় বলতো? Root over R square plus লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমি যখন এটা বসাবো আর এটার উপর কি আছে, দূরত্বের উপর কি আছে, স্কোয়ার আছে, স্কোয়ার রুট ওভার কাটাকাটি চলে যাচ্ছে, তো থাকতেছে কি R square plus L square. বুঝাতে পারছি? এখন তড়িৎ প্রাবল্য নিঃসন্দেহে কি একটা ভেক্টর, ও এটা দিক দিলাম না তো, এই যে এটা পি আর এটা বি, এটা মাইনাস প্লাস, প্লাস মাইনাসকে কী করে, মাইনাস প্লাসকে কী আকর্ষণ করে, এটা মাইনাস কিউ ধনাত্মক, এটা প্লাস ওয়ান ধনাত্মক, তাহলে এই একের এই মাইনাস কিউটা কী করবে, টানবে, আকর্ষণ করবে। তাহলে বি, এই যে পি এর দিকে, পি এর দিকে, এই যে পি এর দিকে, এই দিকে আসবে, তাহলে এই যে পি এর দিকে, ক্লিয়ার? এখন দেখো তো তাহলে একটা তড়িৎ প্রাবল্যের ডিরেকশন হলো এইদিকে, আরেকটার এই দিকে, তাহলে এইটার তড়িৎ প্রাবল্য আসলে যাবে কোন দিকে, মাঝ বরাবর, এই যে মাঝ বরাবর ই, একটা তড়িৎ প্রাবল্য এই দিকে, আরেকটা তড়িৎ প্রাবল্য এই দিকে, দুটা লব্ধি কোণ বরাবর এই যে ই, এটাই আমরা বের করবো আর কি। এখন দেখো একটু খেয়াল করো, এটার একটা অংশ এইদিকে, আরেক এটার জন্য একটা অংশ এই দিকে, এবং এদের মধ্যবর্তী একটা কোণ ক্রিয়েট করছে না, যেটাকে আমরা লব্ধি কোণ ভেক্টরে পড়ছিলাম, লব্ধি কোণ থিটা। আমরা ভেক্টর বিভাজনে জানি যার সাথে কোণ তার লব্ধির কস থিটা, যার সাথে কোণ নেই তার লব্ধির সাইন থিটা। এটা ভেক্টর ক্লাস আমরা পড়াইছিলাম। তাহলে দেখো এইটা আমরা এখানে লিখলাম E1, আলাদাভাবে একটু দেখায় দিই, একটু বিভাজন থেকে জানি। দেখো তো ধরো আপাতত একটা দাগ দিই, এটা একটা ভেক্টর ধরো পি, আর এটা একটা ভেক্টর ধরলাম কিউ, এটা লব্ধি মাঝ বরাবর গেল আর। যদি লব্ধি কোণ থিটা ধরি তাহলে আমরা লব্ধির একটা অংশ জানি আর cos theta, R Q equal to R sine theta. আমি বলা বাহুল্য যে এই থিটাটা অবশ্যই এই থিটা, ক্লিয়ার? তাহলে দেখো এইখানে কি ঘটনাটা ঘটছে, এইটার যদি এই বরাবর যায়, এই বরাবর যায়, এই যে এটার জন্য এই বিন্দুটা এই বরাবর যদি যায়, একটু খেয়াল করো, এই যে ই ওয়ানটা এই বরাবর গেল, এই লব্ধি কোণটা কোনটা, ই এইটা, এই যে কোণ ক্রিয়েট করলো ই। তাহলে একটু দেখো, দেখো একটু মনোযোগ দাও, তাহলে এইটার কতটুকু অংশ এইখানে কাজ করবে, এই ই ওয়ানের কতটুকু অংশ এইখানে কাজ করবে, কোণ থাকলে কি কস থিটা না সাইন থিটা, Cos theta. তাহলে আমরা একবারে যদি লিখি ই ইকুয়াল টু এটার কতটুকু অংশ কস থিটা, তাহলে ই ওয়ান কস থিটা। তদ্রূপভাবে আমি যদি এইটা ই টু এর একটা অংশ এখানে কাজ করতেছে এবং কোণ আছে, তাহলে কতটুকু অংশ, কোন উলম্ব অংশটা মানে কি বলে অংশটা কাজ করতেছে, cos theta sine theta, cos theta যে কোণ আছে, কোণ থাকলে কি কস থিটা, তাহলে E2 Cos theta. এখন দেখো তো দুটা তো লম্ব সমদ্বিখণ্ডক, এর কোনো এই কোনো যা এই কোনো সেম, তাহলে এই থিটা এই থিটা E1 E2 দেখো তো সবটির মান সেম না? যদি সেমই হয় তাহলে আমরা একবার লিখতে পারি না 2E cos theta, তাই টুটা রাখলাম। ই ইকুয়ালটা আমরা জানি কি, এই মানটা সাবস্টিটিউট করি 1 ভাগ 4 পাই এপসাইলন not Q ভাগ আর এর মান কত, এখানে স্কোয়ার না কিন্তু আর মান কত, এটা R square plus L square. এখন এই যে কস থিটা আছে, এখন একটু খেয়াল করো, মনোযোগ দাও, এই যে কস থিটাটা আছে, তো বলো তো এই কোণ যদি থিটা হয় তাহলে এই কোণও কত থিটা, তাহলে আমি কস থিটাটা বের করি, এর ভ্যালুটা কত, কোণের বিপরীতে এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। কস থিটার জন্য কোন ত্রিকোণমিতি অনুপাত হয়? কবরে ভয় অতি। আমি সাইডে লিখতেছি, কোথায় লিখবো, এখানে লিখি কবরে ভয়, ভয় কত এল, আর অতি কত বলতো root over R square plus L square. বুঝতে পারছি জিনিসটা? তাহলে আমি এই যে দেখো 2 2 লিখছি, ই ইকুয়াল টু এটা লিখছি, কস থিটা ইকুয়াল টু এটা মানটা বসাই দিই, তাহলে এল ভাগ root over R square plus L square. Clear? দেখো R square plus L square, এখানেও R square plus L square, এটার পাওয়ার কত ওয়ান, কিছু নাই মানে ওয়ান আছে, আর রুট ওভার, রুট ওভার মানে কত হাফ, তাহলে দেখো তো ওয়ান প্লাস হাফ যোগ করলে কত বলতো 3/2। তাহলে আমার সূত্র দাঁড়াচ্ছে 2 1 ভাগ 4 পাই এপসাইলন not, এখানে কিউ, তাহলে R square plus L square, এইখানে কি থাকতেছে বলতো 3/2। ক্লিয়ার? বুঝতে পারছো জিনিসটা? আর এখানে কি আসছিল এল ছিল। দেখো তো আমি বারবারই বলতেছি তড়িৎ দ্বিমেরু এই যে মধ্যবর্তী যে দূরত্ব খুবই কম থাকে এবং তারা খুবই কাছাকাছি অবস্থান করে। তাহলে এই যে 2L এর মানটা বা এল এর মানটা, এই যে দূরত্ব আর, এটা তো অনেক দূর পর্যন্ত চলে যেতে পারে, তাহলে আর এর মান অনেক হতে পারে। ওই তুলনায় এটার মান কি বলতো, এই এল এর মান কি খুবই ছোট। তাহলে আমরা কি বলতে পারি না আর মোস্ট গ্রেটার দেন ছোট হাতের এল, তাহলে এলটা কিসের কাছাকাছি চলে যাবে, শূন্যের কাছাকাছি চলে যাবে। তাহলে আমার সমীকরণ দাঁড়াচ্ছে, খেয়াল করো আমার সমীকরণ দাঁড়ায় ই ইকুয়াল টু, দেখো তো এই যে 2LQ, এই যে 2LQ মানে কি লেখা যায়, পি লেখা যায়, তা আমার দাঁড়াচ্ছে 1 ভাগ 4 পাই এপসাইলন not, আর এইখানে পি, আর নিচে কি আছে বলতো, এই এল স্কোয়ার, এলটা তো জিরো হয়ে গেল, স্কোয়ার আর স্কোয়ার কাটাকাটি, তো থাকতেছে কি বলতো আর কিউ। তাহলে এই যে ই ইকুয়াল টু 1 ভাগ 4 পাই এপসাইলন not P ভাগ আর কিউ। আমরা কিন্তু তড়িৎ দ্বিমেরু যে কোনো অক্ষের উপর, যে কোনো তড়িৎ দ্বিমেরু অক্ষের উপর যে কোনো বিন্দুতে আমরা তড়িৎ প্রাবল্য পাইছিলাম ই ইকুয়াল টু 1 ভাগ 4 পাই এপসাইলন not 2P ভাগ আর কিউব, 2P ভাগ আর কিউব। আর সমদ্বিখণ্ডক যখন করতেছি আমরা পাইলাম কি ই ইকুয়াল টু 1 ভাগ 4 পাই এপসাইলন not P ভাগ আর কিউব। সবাই বুঝছো আশা রাখি। আসসালামু আলাইকুম।